হ্যালো এভরিওয়ান, আমি মিম, তোমরা দেখছো আমাদের প্রিয় YouTube channel lifestyle of Memsaheb. R Facebook থেকে দেখলে অবশ্যই দেখছো your Anamika page থেকে। তো আজকে দেখো আমি যাচ্ছি আমার বাড়ি, এটা ছিল আমার জন্মদিনের সকালে। তো এখানে কিন্তু ফার্স্টে দেখো আমরা কানহার জন্য ফুল নিয়ে নিলাম, ফুলের মালা। যেহেতু আমার বার্থডে, আমি আমার মানে প্রাণনাথকে সাজাবো না তাই কি কখনো হয়? তো দেখো আমরা এবার যাবো, বাড়ির দিকে যাচ্ছি। তো এদিকে এই রাস্তাটা দিয়ে একটা পরে বাসন্তী মন্দির, তো আমাকে বললো চলো তোমাকে একটু দেখিয়ে দিই। আমরা কয়েকদিন আগে এখানে ঠাকুর দেখতে এসেছিলাম, সেই ভিডিওটা আমি পোস্ট করেছি, তোমরা দেখতেই পাবে। তো এটা কিন্তু অনেক পুরনো বাসন্তী মন্দির। আর রোদের তাপটা এতটা বেশি পড়েছে মানে বলার নেই। তারপর দেখো আমরা বাড়ি চলে এসেছি, আর মা দেখো আমার জন্য নতুন নাইটি কিনে রেখেছিল, ওটাই পরেছি। আর সকালে তোড়জোড় চলছে মায়ের হাতের আমার সেই ফেভারিট লুচি, উফ কী বলবো আর। তো দেখো মা কিন্তু আমার বার্থডে স্পেশাল ব্রেকফাস্ট বানাচ্ছে, যদিও আমরা পৌঁছেছি বারোটার সময়। তো তারপরে কিন্তু আর মা কিন্তু এতক্ষণ না খেয়েছিল জানো, আমার খুব খারাপ লাগছিলো। আর আমি আজকে কিন্তু পিওর ভেজ একদম মহাপ্রসাদ খাবো। বাবা মিষ্টি এনে রেখেছে, আর দেখো বর কিন্তু আমার জন্য আইসক্রিম, দই, তারপরে চকলেট সব নিয়ে এসেছে, মানে একসাথে কিনেছি। তারপর দেখো সেই বিশেষ মুহূর্ত, আমার স্পেশাল টিফিন, মায়ের হাতের এই লুচিটা। মা যা বানায় না সত্যি উফ বলার নেই, আমি একদম তৃপ্তি করে খাচ্ছি। দেখো লুচিটা শুধু দেখতে থাকো কেমন, মানে ভীষণ সুন্দর। তারপর আইসক্রিমটা প্যাকেট থেকে বের করে ফ্রিজে পড়লাম। তারপর দেখো চলে এসেছি ঠাকুর ঘরে, ভগবানকে ফুলের মালাগুলো পরিয়ে দিলাম, ফুল নিবেদন করলাম। তারপর আমার মা কিন্তু আমার জন্য বানিয়ে রেখেছিলো পায়েস, সেটা ভগবানকে ভোগ নিবেদন করলাম, মহাপ্রসাদটা গ্রহণ করবো বলে। তারপর দেখো আমার কানহাকে কেমন লাগছে অবশ্যই কিন্তু জানাবে। দেখো সবাইকে শৃঙ্গার করা হয়ে গেছে। তারপর দেখো আমার বর কিন্তু ওখানে বানাবে হচ্ছে লস্যি। দুপুর প্রায় তিনটা বাজছে, আমরা এখনও কেউ খাইনি, প্রচণ্ড গরম লাগছিলো, তাই বরকে মানে বর নিজেই বললাম একটু লস্যি বানাই চলো। তো দেখো বর কিন্তু এখানে লস্যি বানাচ্ছে। ফার্স্টে কিন্তু আমুলের দই, এটা আমুলের যে মাস্তি টক দইটা আছে সেটা কিন্তু এখানে পুরো না হচ্ছে, এটাকে ফার্স্টে মিক্সিতে দেওয়া হবে। মিক্সিতে দিয়ে কিন্তু মিক্সিতে দিয়ে এটাকে ফার্স্টে ফেটিয়ে নেওয়া হবে, দেন কিন্তু বানানো হবে। তো ভিডিওটা তোমরা দেখতে থাকো। আর আমার এই বাড়িতে কিন্তু হয়েছিল একটু গ্র্যান্ড সেলিব্রেশন, মানে একদম একটু বেশি আলাদাভাবে হয়েছিল, আলাদা থিম, আলাদা কেক অ্যান্ড আর কিন্তু ফ্যামিলি লাঞ্চ। আর সাহেব কিন্তু নিজের হাতে ঘরটা সাজিয়েছে, আর ওর এই চেষ্টাটা ছিল আমার কাছে সবচেয়ে পাওয়া উপহার। তো দেখো এখন কিন্তু এখানে দিচ্ছে চিনি, তারপর এটাকে কিন্তু মিক্সিতে ফার্স্টে মিক্সিতে কি বেটে নিচ্ছে।
তারপর দেখো এটা কিন্তু হয়ে গেছে, তো এবার কিন্তু সার্ভ করবে। এটা কিন্তু যেহেতু এক কেজি দইয়ে হয়েছে সেজন্য বড় টিফিন বক্স বের করেছি আমি, কারণ অত বড় তো মগ নেই বাড়িতে। আর এই লাস্সিটা কিন্তু তোমরা বাড়িতে ট্রাই করতে পারো, কিছুই না, জাস্ট ফার্স্টে ওই এক দইটাকে তোমরা মিক্সিতে দিয়ে দেবে, তার মধ্যে চিনি দিয়ে দেবে, তারপর ওটাকে মধ্যে একটু জল দেবে, তারপর ওটাকে ম্যারিনেট করে নেবে। মিক্সিতে একটু একবার একবার চালালেই হবে। তারপর কিন্তু ওটার মধ্যে আবার চিনি আর তার সাথে কিন্তু তোমরা একটু কাজু কিশমিশ আর ফ্রুটস দিতে পারো। লাস্সিটা খেয়ে নিলাম। তারপর দেখো আমার মায়ের বানানো আমার জন্য স্পেশাল লাঞ্চ। এই চকলেটগুলো আমার বড়বাবু আমাকে দিয়েছিলো, আর এই কুরকুরেগুলো আমার বাবা নিয়ে এসেছিলো। আর দেখো এখানে কী কী বানিয়েছে মা, আমার ফেভারিট পানির, তারপর আমার ফেভারিট ভেজ ডাল, ফেভারিট চাটনি, ফেভারিট পায়েস, রসগোল্লা, ফেভারিট পাঁপড় ভাজা আর পাঁচ রকম ভাজা, আরও অনেক কিছু মা বানিয়েছিল। তার সাথে দই, মিষ্টি, আইসক্রিম সব কিছু কিন্তু ছিল। তারপর দেখো সেই বিশেষ মুহূর্ত এলো, আমার মা আমাকে পায়েস খাইয়ে দিচ্ছে। আজকে আমি আমার মায়ের পেট থেকে প্রথম পৃথিবীতে এসেছিলাম, আমার মাও কিন্তু আজকেই প্রথম মা হয়েছিল। আমি আমার মা বাবার প্রথম সন্তান। মা আমাকে জিজ্ঞাসা করছিলো পায়েসটা ভালো হয়েছে, মানে একদম আমার মনের মতো হয়েছে। আমি এরকম পায়েস খেতে খুব ভালোবাসি, মানে আমার পায়েস অনেক রকম হয়, বাট এটা আমার একটু বেশি ভালো লাগে। তারপর দেখো আমার দাদু, মানে আমার মায়ের বাবা কিন্তু আমাকে পায়েস খাইয়ে দিচ্ছে। দাদু এসেছিলো কিছুক্ষণের জন্যই, কিন্তু বার্থডে সেলিব্রেশন পর্যন্ত ছিল না। দাদু দিদা থাকলে আমার খুব ভালো লাগে, কিন্তু এর মানে আসতে পারেনি দিদা, আমার খুব কষ্ট হচ্ছিলো। তারপর দেখো আমার বর মশাই আমাকে কিন্তু পায়েস খাইয়ে দিচ্ছে, আর উনি এখন এত ঠান্ডা, মানে আইসক্রিমটা আমার মুখে ঠেসে ভরে দিচ্ছে, এই জন্য আমার খুব ঠান্ডা লেগে গিয়েছিলো, মানে মুখে ঠান্ডা লেগেছিলো আর কি। তারপর দেখো আমার বর মশাই কিন্তু আমার জন্য বেলুন ফোলাচ্ছে, এত খাটছে, এতগুলো বেলুন একা ফোলাচ্ছে। আমার দেখে খুব কষ্ট হচ্ছিলো, কিন্তু আমার ভালো লাগছিলো যে এই মানুষটা আমাকে আমার জন্য এত কিছু করছে সত্যি করেই। তারপর দেখো আমাদের কেকটা কিন্তু চলে এসেছিলো, আর কেকটা আগে আমরা ভগবানকে নিবেদন করেছিলাম, তারপর কিন্তু কেকটা আমার কাছে এসেছিলো। তারপর কেকটা আমরা সেলিব্রেট করেছিলাম সেই কেকটা দিয়ে। তো দেখো এই হচ্ছে আমার টেন টোয়েন্টি সেলিব্রেশনের সেকেন্ড কেক, আমার এই বাড়ির কেক। কেকটা কেমন হয়েছে তোমরা অবশ্যই জানাবে। আর যদি এই কেকটা তোমরা নিতে চাও তো তোমরা আমার সাথে অবশ্যই যোগাযোগ করো, আমি তোমাদের কেকের কেক শপের নাম্বার সব দিয়ে দেবো। কেকটা ভীষণ সুন্দর বানিয়েছিল। তারপর দেখো এলো সেলিব্রেশনের টাইম।
দেখো এলো সেলিব্রেশনের সময়, সবাই একসাথে কেক কাটলাম, মজা করলাম আর অনেক অনেক স্মৃতি তৈরি করলাম। জন্মদিন মানে তো ভালোবাসার মানুষের সাথে কিছু মধুর সময় কাটানো, তাই না? তো এই ভিডিওটা আমার বোনই এডিট করে দিয়েছিল, মানে এই যে ক্লিপটা তোমাদের সাথে শেয়ার করছি। তো এভাবেই কিন্তু কাটলো আমার কুড়িতম জন্মদিন ভালোবাসায়, আনন্দে আর প্রিয়জনদের সাথে। আর ভিডিওটা যদি অবশ্যই ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, শেয়ার আর কমেন্ট করে জানিও। আর যারা এখনও সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে ফেলো, কারণ এমন আরও স্পেশাল মুহূর্ত তোমাদের সাথে শেয়ার করবো খুব শিগগিরই। আবার দেখা হবে পরের একটা ভিডিওতে। তো চলো আমি কী কী গিফট পেলাম সেটা তোমাদের সাথে কিন্তু একটু শেয়ার করে দিই। আমার গিফট পাওয়া বলতে আমার নিজের মানুষদের কাছ থেকে, যেহেতু বাইরের কাউকে দিয়ে তো সেলিব্রেশন করিনি, তো ফার্স্টে শেয়ার করি আমার পুচকি বুনি আমার জন্য কী কী এনেছে। আমার পুচকি বুনি আমার জন্য এই দুটো গিফট দিয়েছে। তারপর দেখো এই যে মানে ড্রেসটা এটা মা দিয়েছে, আর এটা কিন্তু আমার বরবাবু আমাকে দিয়েছে। আর ওই বাড়ির মা কি দিয়েছে তোমাকে সাথে কিন্তু আগের ভিডিওতে আমি শেয়ার করেছি, তাই তার করলাম। এটা কিন্তু আমার মা আমাকে দিয়েছে, আর লাস্ট এটা কিন্তু আমার বাবা আমাকে দিয়েছে। তো চলো আবার দেখা হবে নেক্সট একটা ভিডিওতে।